Okay, let's start. তাহলে আজকে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার একটা রুলস পড়বো। কয়টা রুলস পড়বো?
একটা।
একটা রুলস পড়বো, কারণ আমাদেরকে ধীরে ধীরে আগাইতে হবে। হ্যাঁ, তাহলে আমরা একটা রুলস পড়বো, সেটা হলো যে কোনো বাক্যের মধ্যে যদি টু এবং টু থাকে, টু এবং Two, মানে টু এরপরে দু একটা শব্দ থাকবে, তারপরে কি থাকবে?
Two.
টু থাকবে। তো সেই বাক্যকে আমরা কি করব? এটা একটা অ্যাফার্মেটিভ বাক্য, একে আমরা কি করব? নেগেটিভ করব।
Three.
ঠিক আছে, তাহলে আমাদের রুলসটা হবে কি? রুলসটা হবে হলো আমরা এই যে টু দেওয়া আছে, এই টু এর পরিবর্তে লিখবো হলো সো। টু এর পরিবর্তে কি লিখবো?
Four.
So that, so that, so that.
That. That.
তারপরে আমরা লিখবো হলো হুম তাহলে কি লিখবো? তৈমুর ওয়াজ, এই টু এর বদলে কি লিখবো? সো।
So.
তারপরে হাংরি লিখবো, ঠিক আছে। তারপরে লিখবো কি? দ্যাট. তারপরে কি লিখবো?
That. That.
That. তারপরে লিখবো সাবজেক্ট। তারপরে কি লিখবো?
Subject.
Subject. তাহলে আমাদের স্ট্রাকচারটা দাঁড়াইতেছে হলো যে subject plus verb, subject plus verb plus to এর পরিবর্তে সো, টু এর পরিবর্তে So plus বাকি অংশ, বাকি
Verb. So. অংশ।
অংশ। হ্যাঁ, তাহলে কি দাঁড়াইলো? তৈমুর ওয়াজ সো হাংরি, এখন লিখবো হলো দ্যাট. কি লিখবো?
That.
That. তারপর হলো আবার লিখবো হলো এই সাবজেক্টের প্রোনাউন। সাবজেক্টের কি লিখবো?
Pronoun.
Pronoun. তাহলে কি লিখবো? প্রোনাউন, প্রোনাউন যোগ can not অথবা could not, can not অথবা Could not, can not এবং could not.
Could.
তাহলে দুইটা তো আমরা একবারে লিখতে পারবো না, একবারে লিখতে পারবো কি না? তাহলে এই বাক্য অনুসারে যদি বাক্যটা প্রেজেন্ট টেন্সের হয় তাহলে আমরা লিখবো can not, আর বাক্যটা যদি পাস্ট টেন্সের হয় তাহলে আমরা লিখবো could not. কি লিখবো?
Could.
Could not. তাহলে আমরা বাক্যটা প্রেজেন্ট টেন্সে আছে না পাস্ট টেন্স আছে সেটা আমরা চিনবো এই বাক্যের মধ্যে যে ভার্ব দেওয়া থাকবে সেই ভার্ব অনুসারেই আমরা কি চিনতে পারবো, তাই না? তাহলে কি দিলাম যে can not অথবা could not, তারপরে দিলাম হলো যোগ বাকি অংশ, বাকি অংশ।
অংশ।
তাহলে আমাদের স্ট্রাকচারটা হলো যে টু এবং টু যুক্ত বাক্যকে আমরা যদি কি করতে চাই, নেগেটিভ করতে চাই, অ্যাফার্মেটিভ বাক্যকে নেগেটিভ করতে চাই, তাহলে আমরা প্রথমে লিখব সাবজেক্ট, তারপরে লিখব ভার্ব, তারপরে লিখব হলো সো। এই টু এর পরিবর্তে কি লিখবো?
So,
so. তারপরে যে বাকি শব্দ আছে সেই বাকি অংশ লিখব, তারপরে লিখব দ্যাট। কি লিখবো?
that,
that. কারণ এই যে টু এর পরিবর্তে কি লিখলাম?
that,
that. Two এর পরিবর্তে সো, two এর পরিবর্তে that.
so, that,
তারপরে লিখবো হলো ওই বাক্যের যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের প্রোনাউন লিখবো, লিখছি। তারপরে can not অথবা could not, বাক্যটা প্রেজেন্ট টেন্স হলে can not, past tense হলে could not. তারপরে যোগ বাক্যের যে বাকি অংশ আমরা সে বাকি অংশ লিখবো। ওকে, তাহলে আমাদের উদাহরণটা ছিল, এক্সাম্পল ছিল Taimur was too hungry to wait. তাহলে আমরা এই টু এর আগ পর্যন্ত লিখি, তৈমুর ওয়াজ, এই টু এর পরিবর্তে লিখবো সো, টু এর পরিবর্তে কি লিখবো? সো। তারপরে এইখানে যে পরবর্তী যে শব্দটা আছে হাংরি লিখবো। তারপরে এইখানে যে টু আছে, টু এর পরিবর্তে আমরা লিখবো কি? That. Two এর পরিবর্তে কি লিখবো?
that, that,
দ্যাট. তাহলে Taimur was so hungry that. তারপরে আমরা লিখবো এই বাক্যের প্রোনাউন, বাক্যের প্রোনাউন। তাহলে তৈমুরের বদলে কি বসবে? হি।
G, E,
তৈমুরের বদলে কি বসবে? হি। এখন এই বাক্যটা আমরা দেখলাম যে যেহেতু ওয়াজ আছে, এই বাক্যের মধ্যে কি আছে?
was,
ওয়াজ আছে, তার মানে এই বাক্যটা পাস্ট টেন্সের বাক্য। কোন টেন্সের বাক্য?
must,
past টেন্সের বাক্য। তাহলে আমরা এখানে লিখবো could not. কি লিখবো? Could not. আর এখানে যদি ওয়াজ না থাকে, ইজ থাকতো, আর থাকতো, সেটা হলো প্রেজেন্ট টেন্সের বাক্য, সেখানে আমরা কি লিখতাম? Can not.
Cannot,
তাহলে আমরা এখানে লিখবো হলো could not, could not, বাকি যা আছে তাই, বাকি আছে কি? ওয়েট।
wait,
তাহলে ওয়েট। তাহলে আমাদের বাক্য ছিল Taimur was too hungry to wait. Taimur এত ক্ষুধার্ত যে অপেক্ষা করতে পারলো না। আচ্ছা, এখন আমরা এটা অ্যাফার্মেটিভ বাক্যকে নেগেটিভ করছি আমাদের স্ট্রাকচার অনুসারে। Taimur was so hungry that he could not wait. ঠিক আছে, তাহলে আমাদের টু এবং টু যুক্ত বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হলে আমাদের স্ট্রাকচারটা হলো কি, প্রথমে লিখতে হবে সাবজেক্ট, তারপরে লিখতে হবে ভার্ব, তারপরে লিখতে হবে টু এর পরিবর্তে সো, তারপরে এর পরবর্তী শব্দ লিখলাম, বাকি অংশ লিখলাম, তারপরে যে টু আছে সেই টু এর পরিবর্তে লিখবো দ্যাট, তারপরে এই বাক্যের অনু সাবজেক্ট অনুসারে প্রোনাউন লিখতে হবে, তাই না?
that,
তারপরে can not অথবা could not, present tense হলে can not, past tense হলে could not, তারপরে বাকি অংশ। ঠিক আছে, তাহলে আমাদের বাক্য হলো Taimur was too hungry to wait. এখন এটা নেগেটিভ করলে কি হলো? Taimur was so hungry that he could not wait. Okay, বুঝতে পারছো? হ্যাঁ।
হ্যাঁ, হুম কি? জি বলো।
হুম।
বুঝতে পারছো?
জি।
আচ্ছা, তাহলে এটা কি করতে হবে? মাথায় নিতে হবে, মুখস্থ করতে হবে নিয়মটা। তারপরে স্ট্রাকচার অনুযায়ী আমাদের এক্সাম্পল, একের পর এক এক্সাম্পল করতে হবে। Okay, thank you.